ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে। মাস্তানি করার জায়গা এটা না।
এই hasnat Abdullah আমার একটা বিষয় নিয়ে সে পুরো ছাত্র সমাজের প্রতিনিধি তোমার আমরা বানাই নাই, তুমি কোথায় কোঠার প্রতিনিধিত্ব হইতে পারো।
ভাই সার্জিস, হাসনাত, রাজনীতি অত সহজ না।
আসসালামু আলাইকুম দর্শক, এবার একে একে ফেসে যাচ্ছেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দর্শক, কথায় আছে অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। যেমনটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একের পর এক বক্তব্যের মাধ্যমে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিরতা সৃষ্টি করছেন, যার ফলে কিন্তু আজ সাধারণ শিক্ষার্থীরাই সমন্বয়কদের বিরোধিতা করছেন। তাহলে দর্শক বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
এখানে ওই যে আপনি যেমন বললেন যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথা, এ অবশ্যই আমাদের জুনিয়র, বয়সে জুনিয়র। সে যদি এই ধরনের কথা বলে, সে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছে। এই hasnat Abdullah আমার একটা বিষয় নিয়ে সে প্রেসে কনফারেন্সে বক্তব্য রাখছিল যে এই আবদুল্লাহরে চিনেন কিনা, আমার নাম আবদুল্লাহ আল হোসাইন, যে তার কি ভূমিকা ছিল, সে লাইভে এসে একটা বক্তব্য দিছিল আমার। আরে তুমি যখন আমারে বিসির ভবনের সামনে জিজ্ঞেস করতা, আবদুল্লাহ ভাইয়া আপনারা বলছেন দুই তিন হাজার লোক আসবে এই শহীদ মিনার দিয়ে, দুই তিন হাজার লোক কোথায়, আজকে তো একটু কম আসছে। ওই hasnat Abdullah জিজ্ঞেস করে যে আপনি কে, মানে এখন বিষয়টা হচ্ছে আপনি কে। আরে ভাই আমি না, আমার মতো এরকম হাজারো আবদুল্লাহ, হাজারো সংগঠক পাড়া মহল্লায় সমন্বয় করছে বলে আজকের এই আন্দোলন সফল হয়েছে। ছাত্র জনতার হাজারো প্রতিনিধি রাজপথে রক্ত ঝরছে বলে, ঝরাইছে বলে এই আন্দোলনের সফলতা আসছে। এই আন্দোলনে এই আন্দোলনে যেমন একজন বাদাম বিক্রেতার ভূমিকা আছে, একজন সবজি বিক্রেতার ভূমিকা আছে, যেমন একজন সচিবেরও এরকম ভূমিকা আছে। এই রাষ্ট্রের প্রত্যেকটা স্তরের মানুষের এই ফ্যাসিস্টে বিদায় করার ব্যাপারে অগ্রণী ভূমিকা ছিল। ওই রাস্তার সবজি বিক্রেতা, ওই রাস্তার বাদাম বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষ আবার ঐক্যবদ্ধ হবে। যদি কেউ ফ্যাসিজম প্রতিষ্ঠা করার চেষ্টা করে, যদি কেউ একক কোনো কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আবারও যদি কেউ কোনোভাবে অবৈধ কালো উপায়ে কোঠায় কোটায় যদি কেউ কোনোভাবে এই বাংলাদেশের ক্ষমতা দখল করতে চায়, তাদেরকে ঠিক এর আগের পূর্বের যে ফ্যাসিস্টদেরকে যেভাবে বিদায় করা হয়েছে, এর চেয়েও নিকৃষ্ট ভয়াবহভাবে পরিণত করা হবে। কাউরে কটাক্ষ করা মানে তুমি পুরো ছাত্র সমাজের প্রতিনিধি তোমার আমরা বানাই নাই। তুমি কোথায় কোঠার প্রতিনিধিত্ব হইতে পারো, তুমি কোথায় হইছো, তুমি কোথায় হইছো? যে আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকে যারা আজকে উপদেষ্টা হইছো, তোমাদের উচিত ছিল, তোমাদের উচিত ছিল যে ছাত্র জনতার সমন্বয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্র গঠন করা। এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের ভূমিকা ছিল, প্রত্যেকের সমন্বয়ে এই রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। তাহলে আজকে তোমরা প্রশ্নবিদ্ধ হইতে না, তোমরা ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করতেছো আজকে।
আমি শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েটের স্টুডেন্ট, আমি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মতো এরকম হাজারো লাখো স্টুডেন্ট রাস্তায় রক্ত দিছে। কয়টা কয়টা ছাত্র তোমরা ওইখানে গুলি খাইছিলা? মানে তোমরা যারা আজকে বলতেছো, তোমরা আজকে যারা বলতেছো এই সেই, আজকে জানো আজকে সারা বাংলাদেশের বিএনপির কতগুলো নেতাকর্মী মারা গেছে, সতেরো বছরে কত কত নেতাকর্মী বাড়িঘর জ্বালাই দিছে, কতজনের বউ উঠাই নিয়ে ধর্ষণ করছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা, কত নেতাকর্মীর রাস্তায় কোপায় মারছে এই আওয়ামী লীগের এই শাসন আমলে। কেউ নিজে নিজে দাবি করো না আমি সমন্বয়ক, তুমি সমন্বয়ক। আমরা কেউ সমন্বয়ক না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার লাখো লাখো সমন্বয়ক আছে, যারা বিভিন্ন জায়গায় সমন্বয় করে আজকে ফ্যাসিস্টে হটাইছে। এই আন্দোলনের সফলতা এমনি আসে নাই। সুনির্দিষ্ট করে যদি বলি, চট্টগ্রামে তুমি কোন আওয়ামী লীগের নেতার বাসায় রাত্রি যাপন করছো? আজকে কয়েকটা রাজনৈতিক দল দেখি, ভুইফুর রাজনৈতিক দল, যেগুলোর প্রতিষ্ঠাতা সংগঠক আমিও ছিলাম, মাফ করবেন, তাদেরকে দেখি বসুন্ধরা গ্রুপ সহ কয়েকটা গ্রুপের সাথে গোপনে লিয়াজু করতে। আজকে এই বাংলাদেশটাকে যারা ধ্বংস করছে, এত এত মানুষের রক্ত যারা ঝরাইছে, এদের সাথে যারা আতাত করবে তাদের কালো হাত, স্বৈরাচারের কালো হাত কেমনে ভাঙ্গা হয়েছে, এর চেয়ে জঘন্যভাবে তোমাদের করুণ পরিণতি ছাত্র জনতা তোমাদেরকে করে দিবে। রাজনীতিতে উদ্ধত্ত করা এবং সিনিয়র পলিটিশিয়ানদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলা, সেটা যেই ছাত্রই করবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। অন্যথায় ওদের ওরা প্রশ্রয় পেয়ে গেলে আগামীতে অন্য ছাত্ররা বলবে, যেটার কারণে আমরা যারা ছাত্র আছি আমরা বিপদের সম্মুখীন হব। অতএব এই বেয়াদবি বেয়াদবি যারা করতেছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ভুলে যান না ছাত্রদল, বিএনপি থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলনের সফলতার ক্ষেত্রে। যদি ভুলে যান তাহলে আপনার অকৃতজ্ঞ, অকৃতজ্ঞর শাস্তি কি হয় খুব ভালো করেই জানেন। ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল অকৃতজ্ঞদের কি শিক্ষা দিবে সেটা খুব ভালো করেই জানেন। কোটা আন্দোলন এক জিনিস, স্বৈরাচার হটানো ছিল আরেক জিনিস। যেই সময় ডিবির কার্যালয়ে তোমাদেরকে ভৈরা নিয়ে রাখে, হারুনের ভাতের হোটেলে যখন তোমরা ভাত খাও, তখন এই আন্দোলনের নেতৃত্ব কারা দেয়? এই আন্দোলনকে রাস্তায় কারা লিড করে? যাত্রাবাড়ি উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্তরে স্তরে কারা এই আন্দোলনের নেতৃত্ব দেয়? কাউরে কি নাম ধরে সমন্বয় দেওয়া হয়েছিল? কাউরে কি বলা হয়েছিল তুমি সংগঠন করো, তুমি বৈষম্য বিরোধী, তুমি অমুক, তুমি সুমুক, তুমি বিএনপির, তুমি জামাতের, তুমি অন্য, কাউরে কি বলা হয়েছিল? সবাই ছাত্র জনতার কাতারে একসাথে নাইমা দলমত নির্বিশেষে আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল। যখন তোমাদেরকে ভিতরে বসে রাখছিল তখন আমি নিজে জানি ছাত্র দলের কত বড় ভূমিকা ছিল, শিবিরের কত ভূমিকা ছিল, কত বড় ভূমিকা ছিল, সাধারণ জনতার কত বড় ভূমিকা ছিল, রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষের ভূমিকা।
ভাই সার্জিস, হাসনাত, রাজনীতি অনেক কঠিন একটা কাজ। রাজনীতি যারা করে তারা জানে রাজনীতি আসলে কি। জানি না তোমাদের মাঝে রাজনীতির ভূতটা কে চাপাই দিছে, বুঝতে পারতেছি না। অলরেডি কিন্তু দুই তিন দিনে বুঝে গেছো রাজনীতি জিনিসটা কি। হাসনাত আবদুল্লাহর সাথে চট্টগ্রামে কি ঘটছে এটা তো সবাই জানে, ধাক্কা ধাক্কি হয়েছে। তারপর সার্জিস ভাই, তোমার সাথে কি ঘটনা ঘটছে নরসিংদীতে এটা সবাই জানে। শেষ পর্যন্ত তুমি এখানে সমাবেশ করতেই পারো নাই, চলে আসতে হয়েছে। এটাই, তোমরা যখন আন্দোলন করতেছিলা তোমাদের সাথে সব শ্রেণীর মানুষ ছিল। একজন রিক্সা চালক, সে বিএনপিকে পছন্দ করতো। তোমরা যখন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলা তোমাদেরকে নেতা মেনে তারা আন্দোলনে নেমে পড়ছিল। কিন্তু তুমি যে এখন দল গঠন করবা, অথবা অলরেডি একটা দল গঠন করছো, চুয়ান্ন জন বা পঞ্চান্ন জনের সদস্য নিয়ে একটা দল গঠন করছো, এই দলে যে রিক্সা চালক তোমাকে নেতৃত্ব মানে তোমাকে নেতা মেনে আন্দোলনে আসছিল, সে কি আসবে না? তোমাদের যে একটা অবস্থান ছিল ভাই, তোমরা নিজেরাই তোমাদের অবস্থানটা হারাইলা। তোমাদের জনপ্রিয়তা যেভাবে ছিল তোমরা নিজেরাই হারাইলা। কেবল তো শুরু হয়েছে। রাজনীতি কত কঠিন একটা কাজ, অল্প মানে অল্প দিনেই তো বুঝতে শুরু করছো, আরো বুঝবা। এই যে বিতর্কিত হইতে শুরু করছো, বিতর্কিত হইতে শুরু করছো, hasnat Abdullah তারেক তারেক রহমানকে তুচ্ছ করে কথা বলতেছে, এবং তারেক রহমানকে তুচ্ছ করে কথা বলে hasnat Abdullah চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার বাসায় রাত্রে থাকছে এবং তার গাড়ি ব্যবহার করছে। ভাই, তোমরা ছিলে হিরো, তোমাদের হিরো হয়ে থাকা উচিত ছিল, হিরো হয়ে থাকা উচিত ছিল। আর একটা কথা আছে না, অহংকার। এই অহংকারটা, আমি একটা কথা বলি, আমার কথা আপনারা যেভাবেই নেন, উনিশশো একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চে ভাষণ দিয়ে তারপর সে পাকিস্তানে চলে যায়, তাকে তো পাকিস্তানে গ্রেপ্তার করে নিয়ে যায়। স্বাধীনতার ঘোষণা দেয় জিয়াউর রহমান সাহেব। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিল, যুদ্ধ করলো। যুদ্ধ করলো কারা? সব শ্রেণীর মানুষ। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব দেশে এসেই সম্পূর্ণ ক্রেডিট নিয়ে গেল কে? আওয়ামী লীগ। যে দেশ স্বাধীন করছে আওয়ামী লীগ। তো আমার যে শিক্ষার্থী ভাইরা যারা নেতৃত্ব দিয়ে এই আন্দোলনটাকে সফল করেছিল, তারা তো নেতৃত্ব দিয়েছিল, কিন্তু এখানে তো সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছিল। সেই ক্ষেত্রে এই যে সম্পূর্ণ ক্রেডিট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এসে নিয়ে নিল যে দেশ স্বাধীন করছে আওয়ামী লীগ, ইভেন শেখ হাসিনার পতনের আগের দিনও শেখ হাসিনা বলে গেছে এই দেশটা স্বাধীন করছে আমার বাবা। তার বাবা কিন্তু পাকিস্তানে খুব সুন্দর হেফাজতে ছিল, আমরা তো সবাই জানি। তেমনি এ দেশটা স্বাধীন করলো সবাই, কিন্তু সম্পূর্ণ ক্রেডিট নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। আর এই শিক্ষার্থীগুলো তো একটা পরিবারই চালায় না, একটা দেশ চালাবে কিভাবে ভাই? এটা মানে সোজা একটা জিনিস না। হুম, তো যেটা বলতেছি যে রাজনীতি অনেক কঠিন জায়গা, এখানে টিকে থাকা অনেক কঠিন। এরপর আরো প্রশ্নবিদ্ধ হবে, এই যে বিপিনুর যেভাবে অফিস টফিস করছে, সবাই বিকাশ নূর বলছে, এরপরে এরাও দেখবেন যে জনগণের কাছে মানে হাসির পাত্র হয়ে যাবে অতি দ্রুতই। আমার কথা যেভাবেই নেন ভাই, দিন শেষে আমরা বাংলাদেশি, এটা ভুলে যাবেন না যে আমরা বাংলাদেশি, আমরা কি করতে পারি এটা মাথায় রাখবেন, তাহলে হয়তো আপনার পথ চলা অনেক ইজি হয়ে যাবে। দিন শেষে আমরা সমালোচনা করতে পছন্দ করি, আর তুমি হাজার ভালো কাজ করো, সেই কাজটাকে না দেখে তোমার একটা খারাপ হলে সে জিনিসটা নিয়ে আমরা করে থাকবো। এটাই হচ্ছে আমরা বাংলাদেশি। যেমন বিকাশ মানে নূর নূর ভাইকে বিভিন্ন জায়গা থেকে টাকা পাঠাইছে, সবাই তাকে বিকাশ নূর হিসাবে চেনে। তেমনি এই রাজনীতি করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, একটা অফিস নিতে হবে, তারপর সংগঠন চালায় রাখতে গেলে অনেক টাকার প্রয়োজন। যখন এই টাকাগুলো বিভিন্ন দেশ থেকে আসবে, মানুষ হেল্প করবে, হ্যাঁ অবভিয়াসলি হেল্প করবে, সবাই হেল্প করবে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হেল্প করবে। তো সেই ক্ষেত্রে এদের নামটা অতি দ্রুতই দেখবেন এই এইভাবে চলে যাবে, বিকাশ বিকাশ অথবা বিকাশ সার্জিস হাসনাত, মানে বিকাশ হাসনাত এভাবে আসবে। এর থেকে খারাপ আমি আমি আর বলতে পারলাম না, আমি জাস্ট ইজি ভাবেই কথাগুলাই বললাম। আরেকটা কথা হচ্ছে, তারা সরকারের ক্ষমতার বাইরে থেকে যে কাজটা করতে পারতো, রাজনৈতিক দল গঠন করে সেই কাজ করতে পারবে না।
তো প্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।